بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله ان الله سميع عليم يا ايها الذين امنوا لا ترفعوا اصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض ان تحبطوا كَجَهَرِ بَعْضِكُمْ لِبَعْضٍ أَنْ تَحْبَطَ أَعْمَالُكُمْ وَأَنْتُمْ لَا تَشْعُرُونَ إِنَّ الَّذِينَ يَغُضُّونَ أَصْوَاتَهُمْ عِنْدَ رَسُولِ اللَّهِ أُولَئِكَ الَّذِينَ امْتَحَنَ اللَّهُ قُلُوبَهُمْ لِلتَّقْوَى لَهُمْ مَغْفِرَةٌ وَأَجِرٌ عَظِيمٌ بسم الله الرحمن الرحيم هَيْ hey, مُمِن আল্লাহ তাঁর রসুলের চেয়ে অগ্রগামী হই না আল্লাহকে ভয় কর আল্লাহ সবকিছু শোনেন ও জানেন হে মোমিনগণ নিজেদের আওয়াজ আওয়াজের আওয়াজের চেয়ে উঁচু করো না এবং উচ্চ স্বরে নবীর সাথে কথা বলো না যেমন তোমরা নিজেরা পরস্পর বলে থাকো এমন যেন না হয় যে তোমাদের অজান্তে তোমাদের সব কাজকর্ম ধ্বংস হয়ে যায় যারা আল্লাহ রসুলের সামনে

হে নবী যারা তোমাকে গৃহের বাইরে থেকে ডাকাডাকি করতে থাকে তাদের অধিকাংশ নির্বোধ যদি তারা তোমার বেরিয়ে আসা পর্যন্ত ধৈর্য ধারণ করত তাহলে তাদের জন্য ভালো হতো আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু يا ايها الذين امنوا ان جاءكم فاسق بنبا فتبينوا ان تصيبوا قوما بجهاله فتصبحوا على ما فعلتم, فتصبحوا على ما فعلتم نادمين واعلموا ان فيكم رسول الله لو يطيعكم في كثير من الامر لعنتم ولكن الله حبب اليكم الايمان وزينه في قلوبكم, وزينه في قلوبكم وكره اليكم الكفر والفسوق والعصيان اولئك هم الراشدون فضلا من الله ونعمه والله عليم حكيم হে ইমান গ্রহণকারীগণ যদি কোনো ফাঁসেক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তাহলে তা অনুসন্ধান করে দেখো এমন যেন না হয় যে না জেনে শুনেই তোমরা কোনো গোষ্ঠীর ক্ষতি করে বসবে এবং পরে নিজেদের কৃতকর্মের জন্যে লজ্জিত হবে ভালো করে জেনে নাও আল্লাহ রসুল তোমাদের মাঝে বর্তমান তিনি যদি বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের কথা মেনে নেন তাহলে তোমরা নিজেরাই অনেক সমস্যার মধ্যে পড়ে যাবে কিন্তু আল্লাহ তোমাদের মধ্যে ইমানের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন এবং তা তোমাদের কাছে পছন্দনীয় করে দিয়েছেন আর কুফুলি পাপাচার ও আবাধ্যতাকে তোমাদের কাছে ঘৃণিত করে দিয়েছেন আল্লাহর দয়া ও মেহরবাণীতে এসব লোকই সৎ পথের অনুগামী আল্লাহ জ্ঞানী ও কুশলী وان طائفتان من المؤمنين اقتتلوا فاصلحوا بينهما فان بغت احداهما على الاخرى فقاتلوا التي تبغي حتى, حتى تفيء الى امر الله فان فاءت فاصلحوا بينهما بالعدل واقسطوا ان الله يحب المقسطين ইমানদারদের মধ্যেকার দুটি দল যদি পরস্পর লড়াইয়ে লিপ্ত হয় তাহলে তাদের মধ্যে মীমাংসা করে দাও তারপরও যদি দুটি দলের কোন একটি অপরটির বিরুদ্ধে বাড়াবাড়ি করে তবে যে দল বাড়াবাড়ি করে তার বিরুদ্ধে লড়াই করো যতক্ষণ না তারা আল্লাহ নির্দেশের দিকে ফিরে আসে এরপর যদি তারা ফিরে আসে তাহলে তাদের মাঝে ন্যায় বিচারের সাথে মীমাংসা করে দাও এবং ইনসাফ আল্লাহ ইনসাফকারীদের পছন্দ করেন মোমিনরা তো পরস্পর ভাই ভাই অতএব তোমাদের ভাইদের মধ্যেকার সম্পর্ক ঠিক করে দাও আল্লাহকে ভয় করো আশা করা যায় তোমাদের প্রতি মেহরবানি করা হবে يا ايها الذين امنوا لا يسخر قوم من قوم عسى عسى ان يكونوا خيرا منهم ولا نساء من نساء ولا نساء من نساء عسى ان يكن خيرا منهم

আর মহিলারাও যেন অন্য মহিলাদের বিদ্রুপ না করে হতে পারে তারাই এদের চেয়ে উত্তম তোমরা একে অপরকে বিদ্রুপ করো না এবং পরস্পরকে খারাপ নামে দেখো না ইমান গ্রহণের পর গোনাহের কাজে প্রসিদ্ধ লাভ করা অত্যন্ত জঘন্য ব্যাপার যারা এ আচরণ পরিত্যাগ করেনি তারাই তালেম يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم. هيمن <applause> বেশি ধারণা অনুমান করা থেকে বিরত থাকো কারণ কোন কোন ধারণা ও অনুমান গুণা দোষ অন্বেষণ করো না আর তোমাদের কেউ যেন কারো গিবদ না করে এমন কেউ কি তোমাদের মধ্যে আছে যে তার নিজের মৃত ভাইয়ের গোস্ত খাওয়া পছন্দ করবে দেখো তা খেতে তোমাদের ক্ষীণা হয় আল্লাহকে ভয় করো আল্লাহ অধিক পরিমাণে তাও বা কবুলকারী এবং দয়ালু ইয়া আই হ্যাঁ সু ইন্ন কলপনে কুমিন দ্যা কারিউ স্যা অজাই ন্যা কুসবা ইয়ালি তারফু ইন্ আক্রমপুন্দ লহি আকুম ইন্ন লহালি মু কবি হে মানব জাতি আমি তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী থেকে সৃষ্টি করেছি তারপর তোমাদেরকে বিভিন্ন জাতীয় গোষ্ঠীতে বিভক্ত করে দিয়েছি যাতে তোমরা পরস্পরকে চিনতে পারো তোমাদের মধ্যে যে অধিক পরহেজগার সেই প্রকৃতপক্ষে আল্লাহর কাছে অধিক মর্যাদার অধিকারী নিশ্চয় আল্লাহ মহাজ্ঞানী ও সবকিছু সম্পর্কে অবহিত قالت الاعراب امنا قل لم تؤمنوا ولكن قولوا اسلمنا ولما يدخل الايمان في قلوبكم وان تطيعوا الله ورسوله لا يلدكم من اعمالكم شيئا ان الله غفور رحيم انما المؤمنون الذين امنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا باموالهم এ বেদইন বলে আমরা ইমান এনেছি তাদের বলে দাও তোমরা ইমান আনো নাই বরং বলো আমরা অনুগত হয়েছি ইমান এখনো তোমাদের মনে প্রবেশ করেনি তোমরা যদি আল্লাহ তার আনুগত্যের পথ অনুসরণ করো তাহলে তিনি তোমাদের কাজটা বলে পুরস্কার দানে কোনো কার্পণ্য করবেন না নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়ালু প্রকৃতি ইমানদার তারাই যারা আল্লাহ ও তাঁর রসুলের ওপর ইমান এনেছে এবং এ ব্যাপারে পরে আর কোন সন্দেহ পোষণ করেনি তারপর প্রাণ ও অর্থ সম্পদ দিয়ে জিহাদ করেছে তারাই সত্যবাদী قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم أن هداكم للإيمان إن كنتم صادقين হে নবী ইমানের এ দাবিদারদের বলো তোমরা কি আল্লাহকে তোমাদের দিনের কথা অবগত করাচ্ছ আল্লাহ তো আসমান জমিনের প্রত্যেকটি জিনিস ভালোভাবে অবহিত এসব লোক তোমাকে বুঝাতে চায় যে তারা ইসলাম গ্রহণ করে তোমার উপকার করেছে তাদের বল ইসলাম গ্রহণ করে আমার উপকার করেছ এ কথা মনে করো না বরং যদি তোমরা নিজেদের ইমানের দাবিতে সত্যবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ তা আলাই তোমাদের উপকার করে চলেছেন কারণ তিনি তোমাদেরকে ইমানের পথ দেখিয়েছেন আল্লাহ আসমানজ জমিনের প্রতিটি গোপনীয় বিষয় সম্পর্কে জানেন তোমরা যা কিছু করছ তা সবই তিনি দেখছেন